চন্ডিকা হাথুরুসিংহে তিনি বাংলাদেশ দলের সাথে ভারত সফরে যাচ্ছেন। এজন্য তিনি আজকে ভারতীয় এম্বাসিতে গিয়েছিলেন ভিসা প্রসেসের জন্য। অনেকে আমরা ধারণা করছিলাম পাকিস্তান সিরিজটাই হয়তো তার শেষ সিরিজ হবে, কিন্তু সেটা হলো না। এর পক্ষে বিপক্ষে নানা রকম মতামত রয়েছেন, কিন্তু আমার পার্সোনাল মতে এটা মোটেও ঠিক হয়নি। যদি পাকিস্তান সিরিজই হাথুরুসিংহেকে রেখে দেওয়ার মূল কারণ হয়, তবে আমি বলবো ডোমিঙ্গোকে তখন বিদায় করাটা বোকামো হয়েছিল এবং ডোমিঙ্গোই সবচেয়ে দাবিদার ছিল কোচ থাকার। কেন বলছি চিন্তা করুন, মাউন্ট মঙ্গানোয়েতে বাংলাদেশ যখন নিউজিল্যান্ডের বিরুদ্ধে সেই ঐতিহাসিক টেস্ট জিতেছিল, সেটা কিন্তু ডোমিঙ্গের আন্ডারেই ছিল। এছাড়া আপনি আরও সফলতা বলুন, ডোমিঙ্গোর আন্ডারে বাংলাদেশ দল সাউথ আফ্রিকায় গিয়ে 2-1 সিরিজ জিতেছিল। সেটাই ছিল বাংলাদেশের ওয়ানডেতে সবচেয়ে বড় সিরিজ জয়। এছাড়াও ইন্ডিয়ার মাঠে গিয়ে ইন্ডিয়াকে টি-20-তে প্রথমবারের মতো হারিয়েছিল। মানে আমার বুঝে আসে না, একটা সিরিজে কি একটা কোচের সব অ্যাটিটিউড, বিগত দিনের সকল অপকর্ম সব কিছু ঢেকে দেয়? আমরা কি ভুলে গেছি এই হাথুরুসিংহে তার প্রথম মেয়াদের চুক্তি শেষ হওয়ার আগেই সে চলে গিয়েছিল এবং শ্রীলঙ্কাতে যখন তিনি কোচ ছিলেন তার আহামরি কোনো সাফল্য ছিল না। এগুলো নিয়ে আমরা একটু পরে আলোচনা করব। এছাড়াও তিনি যখন দ্বিতীয় মেয়াদে বাংলাদেশ দলের দায়িত্ব নিলেন, ওয়ার্ল্ড কাপের আগে আগে তামিমের সাথে দ্বন্দ্বে জড়ালেন এবং তামিম সাকিবের দ্বন্দ্বে বাংলাদেশের কী অবস্থা হলো আমরা সবাই জানি। এগুলো তো দায়ভার অবশ্যই কোচের আছে। এছাড়া তার স্বৈরাচারিতা আমরা অনেকেই জানি যে তিনি সিনিয়র ক্রিকেটারকে পছন্দ করেন না, সেটা আমরা বর্তমানে বাংলাদেশে দেখছি। এর আগে শ্রীলঙ্কা ক্রিকেট টিমে যখন তিনি প্রধান কোচের দায়িত্ব পালন করেছেন তখনও দেখেছি চন্ডিমাল, ম্যাথিউস সকল সিনিয়র ক্রিকেটারকে তিনি বাদ দিয়েছিলেন। এরপর শ্রীলঙ্কার অবস্থা কী হয়েছে আমরা দেখেছি। তিনি যখন শ্রীলঙ্কান ক্রিকেট টিম থেকে সরে আসলেন তখন সেই সিনিয়র ক্রিকেটাররাই আবার দেশের হাল ধরলেন। তাই সিনিয়র ক্রিকেটারের প্রতি এই হাথুরুসিংহের যে বিদ্বেষীপনা মনোভাব রয়েছে সেটা সকলের জানা, কারোই অজানা নয়। তাহলে আমরা এই ধরনের কোচকে কি করে আমরা রাখতে পারি? দেশের স্বার্থে, দলের স্বার্থের ঊর্ধ্বে কি টাকা? যদি এটাই হয়, আমরা প্রতিটি জনগণ টাকা উঠিয়ে হলেও এই হাথুরুসিংহেকে বিদায় করতে চাই।